সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বলে জানালেন দুদকের আইনজীবী খুরশীদ আলম খান। আরও জানিয়েছেন, কমিশনের তদন্ত টিম চাইলে মামলা হবে। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জন নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পরপরই দেশজুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। পরবর্তীতে দুদকের অনুসন্ধানে উঠে আসে অবৈধ সম্পদ অর্জনের নতুন তথ্য। আদালতের নির্দেশে তিন দফায় শত একর জমি ও একাধিক ফ্ল্যাট জব্দ হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, কক্সবাজার সহ দেশের বিভিন্ন স্থানে আরও সম্পদের সন্ধান মেলার পরও বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা না হওয়ায় উঠেছে নানা প্রশ্ন। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান জানান, বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ মিলেছে, মামলাও হবে।
যেসব ক্রেডিবল এভিডেন্স পাওয়া গেছে সেটাকে আমাদের কাছে আপাতত মনে হচ্ছে অপরাধলব্ধ আয়, এটার যথেষ্ট বিশ্বাসযোগ্যতা হয়তো বা আছে, কিন্তু পূর্ণাঙ্গ অনুসন্ধান শেষে এটা বোঝা যাবে। মামলা কখন হবে এটা এটা কমিশন সিদ্ধান্ত নেবে।
সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের ঘটনাকে ভয়ঙ্কর বলছেন দুদকের এই আইনজীবী। তিনি বলছেন, দুদক আইন অনুযায়ী যেগুলো অপরাধ ধরা হয় তার সব নজিরই আছে বেনজিরের।
একজন সাবেক আইজিপির যেই কর্মকাণ্ড, অপরাধলব্ধ আয়, এটা খুবই ডেঞ্জারাস। এটা মানে আমি ব্যক্তিগত হিসেবে আমি হতাশ, সর্বোচ্চ পদে একজন পুলিশ বাহিনীর প্রধান এই ধরনের অপরাধলব্ধ আয়ের সঙ্গে কিভাবে জড়িয়ে গেলেন এবং কেন এত অপরাধলব্ধ তিনি তার পরিবারের জন্য করলেন, এটাই আসলে আমার মনে বিশাল প্রশ্ন।
সম্পদ অর্জনের অনুসন্ধান চলার মাঝেই গত মাসে বেনজির পরিবারসহ দেশ ছাড়েন। দুদকের তলবে হাজির না হয়ে আলাদাভাবে পনেরো দিনের সময় নিয়েছেন তারা। শাকেরা আরজু, ekushey television, Dhaka.